এবারের কোরবানির ঈদে মুক্তি পেয়েছে বছরের সবচেয়ে আলোচিত ছবি তান্ডব। রিলিজের পরপরই বক্স অফিসে শুরু হয়ে যায় এক উত্তাল ঝড়। পুরনো সব রেকর্ড ভেঙে এই সিনেমা নিজেই তৈরি করেছে এক নতুন ইতিহাস। কিন্তু প্রশ্ন এখন একটাই, এখন কি হবে? তান্ডব টু আসছে নাকি সুরঙ্গ টু? আর এই যুদ্ধের ময়দানে কে থাকবে কেন্দ্রবিন্দুতে, মেগাস্টার শাকিব খান নাকি অভিনয়শিল্পী আফরান নিশো? দু হাজার তেইশ সালে মুক্তি পাওয়া সুরঙ্গ সিনেমার মাধ্যমে শুরু হয়েছিল রায়হান রাফির সিনেমাটিক ইউনিভার্স নির্মাণের পরিকল্পনা। আফরান নিশোর মাসুদ চরিত্র তখন দর্শকদের হৃদয় জয় করে নেয়। এর ঠিক দুই বছর পর দুই হাজার পঁচিশের ঈদে আসে তান্ডব, যেখানে শাকিব খান মিখাইল চরিত্রে করেন দুর্দান্ত প্রত্যাবর্তন। দুই সিনেমাই আলাদা গল্প হলেও এক সুতোয় বাঁধা। আর এখান থেকেই শুরু হচ্ছে রায়হান রাফির সিনেমাটিক ইউনিভার্স। তান্ডব সিনেমা শেষে একটি চমক ছিল, শাকিব খানের মিখাইল চরিত্র চুরি করে টাকা, আর সেই টাকা ছিল সুরঙ্গ সিনেমার মাসুদ চরিত্রের। একই ইউনিভার্স, কিন্তু চরিত্র হচ্ছে দুইটি। একটি সংঘর্ষের ইঙ্গিত দেখা যাচ্ছে এই সিনেমাটিতে, মানে পরবর্তী কিস্তিতে তাদের মুখোমুখি হওয়ার সম্ভাবনা একেবারেই স্পষ্ট। তাণ্ডবের পরিচালক রায়হান রাফি নিজেই জানিয়েছেন তান্ডব টু এর স্ক্রিপ্ট তৈরি হচ্ছে এবং শাকিব খান এতে আবারও প্রধান চরিত্রে থাকতে চলেছেন। তবে সুরঙ্গ টু এখনও পরিকল্পনার স্তরে রয়েছে, প্লট ডেভেলপমেন্ট চলছে। নিশ্চিত কিছু না হলেও মাসুদ চরিত্রের অবশ্যই ভবিষ্যৎ রয়েছে। তান্ডব টু এ শাকিব খানই হবেন মুখ্য চরিত্র, সেটা একরকম নিশ্চিত বিষয়। কিন্তু মাসুদ চরিত্রের মাধ্যমে নিশোর কামব্যাক হতে পারে নতুন মোড় নিয়ে। সম্ভবত এইবার তারা একসাথে স্ক্রিন শেয়ার করবেন, তবে একে অপরের বিপরীতে। একজন হবেন প্রতিপক্ষ এবং অপরজন হবেন নায়ক। রায়হান রাফির নির্মিত এই ইউনিভার্স প্রতিনিয়তই বিস্তৃত হচ্ছে। তান্ডব টু এর মাধ্যমে শুরু হতে পারে বাংলাদেশি মাল্টিহিরো ফ্রাঞ্চাইজিজের নতুন যুগ, যেখানে থাকবে ভিলেন, হিরো এবং শেডি চরিত্রের বিশাল এক জগৎ। তাহলে আপনাদের মতে তান্ডব টু এ কি শুধুই শাকিব খানের আধিপত্য চলবে, নাকি আফরান নিশোর মাসুদ চরিত্রের প্রত্যাবর্তন ঘটবে নতুন স্টাইলে? আপনি কোনটা আগে দেখতে চান, তান্ডব টু না সুরঙ্গ টু? কমেন্টে জানান। আর সাবস্ক্রাইব করতেও ভুলবেন না, কারণ সামনে আসছে আরও চমক।